আমাদের চারধাম যাত্রা series এর প্রায় অন্তিম পর্বে এসে আজকে তোমাদের সাথে শেয়ার করব চতুর্থ ধাম badrinath দর্শনের গল্প। কিভাবে পৌঁছলাম, খরচ কেমন, যাত্রাপথে কি কি দর্শনীয় স্থান, পুজো দেওয়ার নিয়মাবলী, মন্দির ঘিরে নানা গল্প, কাছাকাছি থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার খরচ এবং review, এইসব নিয়ে শুরু করছি আজকের গল্প। উপরে দেওয়া প্লে লিস্টে ক্লিক করে আমাদের চারধাম যাত্রা series এর আগের পর্বগুলি দেখে নিলে তোমাদের সম্পূর্ণ যাত্রা সম্পর্কে একটি পরিষ্কার ধারণা হয়ে যাবে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলো না। আর দেরি না করে ভিডিওটা এবার শুরু করা যাক। আজ 18ই মে 2024, এখন সকাল 8:30। আগের পর্বেই তোমরা দেখেছ kedarnath দর্শন করে এসে সীতাপুর থেকে আমরা রওনা দিই গুপ্তকাশীর উদ্দেশ্যে। গুপ্তকাশী পৌঁছতেই কাল বেশ রাত হয়ে গিয়েছিল বলে আর hotel এর ভিডিও করতে পারিনি, তবে আজকে চলো একটু রুম tour টা দিয়ে দিই। দুটো ডাবল বেডের রুম আমরা নিয়েছিলাম। রুমগুলো বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুমটাও ভালোই নিট অ্যান্ড ক্লিন, গিজারের ব্যবস্থাও রয়েছে। রুমের ভাড়া নিয়েছে 1500 টাকা। hotel এর নাম আমি স্ক্রিনে দিয়ে দিলাম আর লোকেশনটাও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। ডিনার কালকে এখান থেকেই করেছিলাম। এক একটা থালি নিয়েছিল 280 টাকা করে। থালিতে ছিল রুটি, ভাত, বাটার পনির, একটা ভেজ সবজি, পাঁপড়, গোলাপ জামুন। সকালে চাও নিয়েছি এখান থেকে, এক একটা কাপ 20 টাকা করে নিয়েছে। একটু পরেই আমরা বেরিয়ে পড়বো এখান থেকে badrinath এর উদ্দেশ্যে। এই যে hotel এর বাইরে চলে এসেছি। গাড়িটা গতকাল রাত থেকে ডিস্টার্ব করছিল বলে ড্রাইভার দাদা একটু আগেই সার্ভিসিং করিয়ে নিয়ে এসেছে। আশা করছি যাত্রাপথে আর কোনো অসুবিধে হবে না। 9:15 বাজে, আমরা পেরোচ্ছি এখন উখিমঠ। শীতকালে যখন kedarnath বন্ধ থাকে ওই 6 মাস Mahadev কে উখিমঠের মন্দিরে পূজা করা হয়। এখান থেকে badrinath যাওয়ার রয়েছে দুটি রাস্তা। একটি হলো রুদ্রপ্রয়াগ কর্ণপ্রয়াগ হয়ে, আরেকটি হলো chopta tungnath হয়ে। দ্বিতীয় রাস্তাটি দূরত্বে কম হওয়ার জন্যে আমরা এই রাস্তা দিয়েই যাব। গতকাল সীতাপুর থেকে NH 107 ধরে প্রায় 34 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছেছিলাম গুপ্তকাশী পেরিয়ে এই hotel টিতে। আজকে এখান থেকে NH 107A ধরে chopta tungnath হয়ে পৌঁছবো গোপেশ্বর। তারপর ওখান থেকে NH 7 ধরে পিপলকোটি, যোশীমঠ, গোবিন্দঘাট হয়ে পৌঁছবো badrinath. সীতাপুর থেকে badrinath এর টোটাল দূরত্ব 206 কিলোমিটার। সোনপ্রয়াগ বাসস্ট্যান্ড থেকেও badrinath এর বাস পাওয়া যায়। ভাড়া ওই 700 থেকে 800 টাকার মধ্যেই। সময় লাগে 8 থেকে 8.5 ঘন্টা। বাসে গেলে এই রাস্তাটা দিয়ে যাবে না, ওই রুদ্রপ্রয়াগ কর্ণপ্রয়াগ হয়ে যে রাস্তাটা ওইটা দিয়ে যাবে। ডিস্টেন্স পড়বে 220 কিলোমিটার। বিকেল হয়ে গেলে বাস তো পাওয়া যাবে না, তাই সেক্ষেত্রে kedarnath থেকে ঘুরে এসে সোনপ্রয়াগ বা সীতাপুরে সেই রাতটা কাটিয়ে নাও, পরের দিন ভোর ভোর বেরিয়ে পড়ো। আমরা একটু তাড়াতাড়ি করছি কারণ চাইছি যে আজকেই যাতে দর্শনটা হয়ে যায়, তাহলে আমরা আগামীকালই haridwar এ ব্যাক করতে পারবো। কেউ যদি haridwar থেকে ডাইরেক্ট badrinath যেতে চাও সেই রুটেও রয়েছে বাস। ভাড়া পড়বে পার হেড 800 থেকে 900 টাকার মধ্যে।
10:30 বাজে chopta ভ্যালি ক্রস করে ধীরে ধীরে পাহাড়ের ওপরের দিকে উঠছি আমরা। চোপতাকে বলা হয় uttarakhand এর মিনি সুইজারল্যান্ড। নন্দাদেবী, ত্রিশূল এবং চৌখাম্বা শৃঙ্গগুলি এখান থেকে খুবই স্পষ্ট। নেমে ভিডিও করতে না পারার জন্য দুঃখিত। তাছাড়া chopta থেকেই শুরু হয় পঞ্চকেদারের অন্যতম tungnath যাওয়ার ট্রেক। তুঙ্গনাথের 4 কিলোমিটার ট্রেক করার আগের দিন রাতে অনেকেই চোপতাতে স্টে করে থাকেন অথবা ফিরে এসেও স্টে করেন। শুধুই তাই না, শীতকালে যখন chardham সহ পঞ্চকেদারের সমস্ত রুটগুলি আনঅ্যাক্সেসেবল হয়ে যায়, তখন বরফে ঢাকা chopta ভ্যালির সৌন্দর্যই কিন্তু পর্যটকদের এখানে আকৃষ্ট করে। রাস্তাটা অনেকটাই সিঙ্গেল রোড। তাছাড়া যারা তুঙ্গনাথে ট্রেক করতে গেছেন তাদের গাড়িগুলোও সাইড করে পার্কিং করা আছে, ওই জন্য জ্যাম লেগে গেছে। ফলে গাড়িটা কখনো থেমে যাচ্ছে, কখনো খুব স্লো এগোচ্ছে, একটু টাইম বেশি লাগছে এই জায়গাটা পেরোতে। চারিদিকের প্রকৃতি তো কত অপরূপ সুন্দর সেটা দেখতেই পাচ্ছ। আমি যতটা সম্ভব ক্যামেরাতে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, তবে এই জায়গায় এসে নিজের চোখে দেখার পর যে অনুভূতি তা আমি যতই ভাষায় প্রকাশ করি না কেন কম পড়ে যাবে।
देवला बजे भाणो सर भेना पतरोला, देवला बजे भाणो सर भेना पतरोला। घास गडोई बात जनी, घास गडोई बात जनी, तनी तेरु भी आणो सर भेना पतरोला, तनी तेरु भी आणो समन्या भेना पतरोला।
chopta পেরোতেই আমরা রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্ট ছেড়ে এরপর চামোলি ডিস্ট্রিক্টে ঢুকে পড়লাম। এরপর গোপেশ্বর পেরিয়ে NH 07 ধরে চামোলি ক্রস করেই দুপুর 1টার সময় রাস্তার ধারের একটি রেস্টুরেন্টেই আমরা লাঞ্চ করতে ঢুকলাম। haridwar এ ganga, যমুনোত্রীতে যমুনা, গঙ্গোত্রীতে ভাগীরথী, kedarnath এ মন্দাকিনীকে পিছনে রেখে এসে এবার alaknanda আমাদের সাথ দেবে badrinath ধাম পর্যন্ত। যোশীমঠ এখান থেকে আর মাত্র 13 কিলোমিটার। শীতকালে যখন বদ্রীনাথও 6 মাসের জন্য বন্ধ থাকে, সেই সময় বদ্রীনারায়ণকে এই যোশীমঠের মন্দিরেই পুজো করা হয় 6 মাস। এই যোশীমঠ থেকেই রুট ভাগ হয়ে যায় আরেক দর্শনীয় স্থান আউলি যাওয়ার জন্যে। 3:20 বাজে, লাঞ্চ করে প্রায় 1 ঘন্টা হলো আমরা রওনা দিয়েছি। এবারে পৌঁছলাম বিষ্ণুপ্রয়াগে।
alaknanda র গতিপথে যে 5টি prayag রয়েছে সেগুলিকে বলা হয় পঞ্চপ্রয়াগ। alaknanda র উৎপত্তির পর পঞ্চপ্রয়াগের প্রথম prayag হল বিষ্ণুপ্রয়াগ। এইখানে বিষ্ণুগঙ্গা এবং ধৌলিগঙ্গা পরস্পর মিলিত হওয়ার পর নদীর নাম হয় alaknanda. এরপরে গোবিন্দঘাটে পৌঁছানোর পর আমাদের চারধাম যাত্রার রেজিস্ট্রেশনটা ভেরিফাই হয়ে গেল। এখান থেকে ঘাঙ্গারিয়া যাওয়ার রুট ভাগ হয়ে যায়। এরপর ঘাঙ্গারিয়া থেকে দুটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হেমকুন্ড সাহিব এবং ভ্যালি অফ ফ্লাওয়ার্স যাওয়ার ট্রেক শুরু হয়। কিন্তু আমরা যাচ্ছি এখন badrinath রোড ধরে হনুমানচট্টির দিকে। গোবিন্দঘাটের পর থেকে রাস্তাটা একদম ভালো না, সংকীর্ণও হচ্ছে ক্রমশ, তাই জ্যামে অনেকক্ষণ আটকে গিয়েছিলাম, প্রায় 1 ঘন্টা মতো দেরি হয়ে গেল। আবার হনুমানচট্টি পেরিয়ে আসার পরেই আমাদের গাড়িটা আবার ডিস্টার্ব করছে। ড্রাইভার দাদা গাড়িটা ঠিক করছে আর আমরা ততক্ষণ একটু বাইরে বেরিয়ে এসেছি। দূরে যে গ্লেসিয়ারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গত বছরের বরফ এখনও সম্পূর্ণভাবে গলেনি। 5টার সময় আমরা আবার রওনা দিলাম। যেতে যেতে রাস্তার দুই ধারে পাবে এরকম অনেক ওয়াটারফলস, গ্লেসিয়ার, উঁচু উঁচু পাহাড়। গোবিন্দঘাটের পর থেকে পুরো রাস্তাটাতেই দেখছি এরকম কনস্ট্রাকশনের কাজ চলছে। চারিদিকে ভীষণ ধুলো, আর এই খারাপ রাস্তা কিন্তু গাড়ির জন্য ভালো না। 5:30 বাজে। badrinath এখান থেকে ওই 1-2 কিলোমিটারের মধ্যেই, কিন্তু তার আগেই আমাদের গাড়ি আবার খারাপ হয়ে গেল। ড্রাইভার বলছে গাড়িটা এবার সারাতে নিয়ে যাবে, তাই আমাদের এইখানেই নেমে গিয়ে hotel খুঁজে নিতে। এমনিতেও পাশেই বাস স্ট্যান্ডটা, মানে এরপর আর গাড়ি এমনিতেও বেশি দূর যায় না। বাস স্ট্যান্ডের আশেপাশে রয়েছে প্রচুর hotel, রয়েছে ভারত সেবাশ্রম সংঘ। আমরা প্রথমে ওখানে একবার খোঁজ করে নেব, দেখি রুম পাওয়া যায় কিনা। গাড়ি থেকে নেমেই একটা আশ্রম দেখতে পেলাম, এই যে শ্রী হান্স uttarakhand আশ্রম। এরপরেই চলে এলাম বাস স্ট্যান্ডের পাশ দিয়ে ভারত সেবাশ্রমের সামনে।
এইখানে থাকলে মাথা পিছু 200 টাকা করে ভাড়া নেওয়া হয়, তবে তার মধ্যে দুই বেলার চা, লাঞ্চ এবং ডিনারও ইনক্লুডেড থাকে। ভেতরে গিয়ে মহারাজের সাথে কথা বলে জানতে পারলাম এখানে 5টা ডরমিটারি বেড খালি আছে, কিন্তু রুম কোনো খালি নেই। আমাদের রুমেরই দরকার ছিল। যাই হোক, এখানে আমরা থাকলাম না। আরও কিছুক্ষণ খোঁজাখুঁজির পর 7টার দিকে একটা হোটেলে আমরা চেক ইন করলাম। এখানের যে কোনো hotel থেকে মন্দির একদম কাছেই। আমরা হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে এসেছিলাম মন্দিরে, লাইনও দিয়েছিলাম, কিন্তু 10টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। আজ আর দর্শন হলো না। মন্দিরেরই একজন পুরোহিত বললেন ভোর 4টার সময় মন্দির খুলে যায়, তো আগামীকাল ভোর ভোর আমরা আবার আসব।
वासुदेवाय।
badrinath মন্দির অবস্থিত narayan পর্বতে, আর তার বিপরীত দিকেই, মানে আমরা যেদিকে আছি সেটি হলো নরপর্বত। দেখতে পাচ্ছ কত ভিড় মন্দিরের দরজাটার সামনে। অনেকেই লাইন দিয়েছিল আমাদের মতো, সবাই ফিরে গেল দূর থেকে বদ্রী বিশালকে প্রণাম করে। আজ 19শে মে 2024, এখন ভোর 5টা বাজে। মা আর বাবা আধ ঘন্টা আগেই মন্দিরে গিয়ে লাইন দিয়ে রেখেছে, আমরা এখন যাচ্ছি। এই রাস্তাটাতেও অনেক hotel রয়েছে, যেমন GMVN badrinath ও রয়েছে দেখলাম এই রাস্তাটাতেই। তবে এখানে hotel না পেলে আমাদেরই মতন 1 কিলোমিটার আগে hotel নিতে হবে। সেক্ষেত্রে এই রাস্তায় হাঁটতে অসুবিধে থাকলে পিট্টুর সাহায্য নিতে পারো। ভূপৃষ্ঠ থেকে 10,000 ফুট উঁচুতে অবস্থিত badrinath. সকাল 7টা বাজতে যায়, ঠান্ডাটা এখনও কাটেনি, 5-6 ডিগ্রি সেলসিয়াস মতন টেম্পারেচার হবে। পুজো সামগ্রীর দোকান, খাবার দাবারের দোকান সবই এই করিডোরটার পাশাপাশি রয়েছে। বদ্রী বিশালের জন্য তুলসীর মালা, প্রসাদ প্রভৃতি নানা মূল্যের নানা রকম পুজো সামগ্রী এখানে রয়েছে। একসাথেও কিনতে পারো, আবার আলাদা আলাদা করেও কিনতে পারো। ওই যে ব্রিজের ওপরে রাস্তাটা, ওইখান দিয়েই আমরা ঢুকেছি, তারপর এখানে লাইন দিয়েছি। গুপ্তকাশী ও দেরাদুন থেকে রয়েছে badrinath ধাম পর্যন্ত হেলিকপ্টার সার্ভিস। যদি কেউ চায় এই রাস্তার ট্রাফিক জ্যাম অ্যাভয়েড করতে হেলিকপ্টারের সাহায্য নিতেই পারে। 8:45 বাজে এখন, আমরা একদম মন্দিরের মুখ্য দরজার সামনে। 4টার সময় যদিও বলেছিল মন্দির খুলবে, কিন্তু লাইনটা এগোতে শুরু করে 6টার থেকেই, তাই প্রায় 3 ঘন্টা মতো টাইম লেগেছে। uttarakhand এর চার ধামের অন্যতম এই badrinath ধাম আবার ভারতবর্ষের 4টি যে bishnu ধাম রয়েছে তারও অন্তর্গত। এই 4টি bishnu ধাম হল badrinath, দ্বারকা, রামেশ্বরম এবং পুরী জগন্নাথ ধাম।
তবে একটা জিনিস এখানে বলার মতো, এই যে ভিড়টা এখানে কিন্তু একেবারেই কন্ট্রোল হচ্ছে না। মন্দিরের মধ্যে সবাই একেবারে হুড়মুড়িয়ে ঢুকতে যাচ্ছে। kedarnath মন্দিরে কিন্তু এর থেকেও বেশি ভিড় খুব সুন্দরভাবে কন্ট্রোল হয়েছে। ওখানে মন্দিরের ভেতরেও এত সুন্দরভাবে ভিড়টা কন্ট্রোল হচ্ছিল যে সবাই খুব সুন্দরভাবে দর্শন করতে পারছে। আর সেই জায়গায় এখানে কয়েক সেকেন্ডও মন দিয়ে দর্শন করা গেল না। একে তো ভীষণ ভিড়, তার উপর আবার পুলিশও ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। যাই হোক, বদ্রীনারায়ণের বিগ্রহের ছবির মাধ্যমে তোমরাও আমার সাথে ভার্চুয়াল tour করে নাও। বদ্রীবিশালের বিগ্রহে রয়েছে অনেকটা দক্ষিণী ছোঁয়া, কিছুটা তিরুপতি বালাজি মন্দিরের বিগ্রহের সাথে মিল পাওয়া যায়। এই মন্দিরের প্রতিষ্ঠাতা জগৎগুরু শঙ্করাচার্যের মন্দির, হনুমানজি, গণেশজি, Laxmi মাতা সহ আরও অন্যান্য দেবদেবীর মন্দিরও রয়েছে একই মন্দির প্রাঙ্গণে। পৌরাণিক মতে ভগবান bishnu যখন এই স্থানে ধ্যান করছিলেন, মাতা Laxmi তখন বদ্রী বৃক্ষ রূপে তাকে ছায়া প্রদান করেন। সেই থেকেই ভগবান bishnu এখানে badrinath রূপে পূজিত হন। গাড়োয়ালি এবং রাজস্থানী কারুকার্যের ছাপ রয়েছে এই মন্দিরের স্থাপত্যে। পুজো দেওয়ার আগে মন্দিরের সামনের তপ্তকুণ্ডের জলে ভক্তরা অনেকে স্নান সেরে শুদ্ধ হয়ে নিচ্ছে। এই বছর badrinath ধামের দ্বার খুলেছে 12ই মে 2024 আর বন্ধ হয়ে যাবে 9 নভেম্বর 2024-এ। মন্দিরে পুজো দিয়ে 10:30টার সময় আমরা বেরিয়ে গেলাম। রাস্তা দিয়ে যাচ্ছি আর দুই ধারে রয়েছে নানান রকম খাবারের দোকান। কাল থেকেই দেখছি রাস্তার ধারে এরকম গরম দুধ বিক্রি হচ্ছে অনেক জায়গায়। এত ঠান্ডা, তার মধ্যে এরকম গরম গরম দুধ দেখে ভীষণ খেতে ইচ্ছে করছে।
हो गया।
মাটির গ্লাসে এরকম গরম গরম দুধ পরিবেশন করা হচ্ছে, আর উপর থেকে একটু দুধের সর আর কেশর। চিনি ছাড়া, চিনি দেওয়া দু রকমেরই অপশন আছে। এক একটা গ্লাসের দাম নিল 60 টাকা করে।
কেমন খেতে? মিষ্টি দুধের মতো।
বিক্রি হচ্ছে এরকম রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের মালা, হাতের বালা, চারধামের স্মৃতি নিয়ে যাওয়ার জন্য নানান রকম সাইজের ফটো। তবে যাই কেনো, কেনার আগে একটু বার্গেন করে নিলেই ভালো। 40 টাকা দাম দিয়ে এখান থেকে কিনলাম আনারসের জুস।
ফিরছি এখন hotel এর দিকেই। আজকেই আবার আমরা চেক আউট করে নিয়েই যাব মানাগ্রাম ঘুরতে। hotel এর কাছাকাছি এসে গেছি, আর ওই যে দেখো দূরে ভান্ডারা লাগানো হয়েছে। kedarnath বলো বা badrinath, এরকম অনেক মন্দির প্রাঙ্গণেই দেখেছি অনেক মানুষ দান করে থাকেন, আর সেই দানের পয়সায় সাধারণ মানুষের জন্য দুপুরের খাবারের আয়োজন করা হয়। অনেকটা দেরি হয়ে গেছে, এখনও গোছগাছ কিছু বাকি আছে। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক, বাকি গল্প নিয়ে আসছি পরের পর্বে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!